এই মাধ্যমিক সাজেশন বইগুলো থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন এসছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের আমরা প্রশ্নপত্র মিলিয়ে দেখলাম, একদম কোট আনকোট কমন এসছে। এবং এই Exam Bangla Publication গত বছরের মাধ্যমিক পরীক্ষার জন্য একটা ইতিহাস সাজেশন বই প্রকাশ করেছিল, যার নাম ইতিহাস সাকসেস প্লাস। ওই বইটা থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 93% কোশ্চেন কমন এসছে। এবং সেই কথা অনুযায়ী তেমনই আমাদের মাধ্যমিকের 7টা সাবজেক্টের 7টা বই পাবলিশ হয়েছে। Welcome to Exam Bangla Publication. Exam Bangla পাবলিকেশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে কথা বলবো তোমাদের নম্বর তোলা নিয়ে। কারণ অনেকে ভাবছো কিভাবে ভালো নম্বর পাবে, কেউ কেউ টার্গেট রেখেছো 80+, আবার কেউ ভাবছো কিভাবে আমি 50 নম্বর তুলবো, আবার অনেকের টার্গেট অন্তত যেন আমি পাশ করে যেতে পারি। সব কিছুর উত্তর পাবে আজকের এই ভিডিওতে। তার আগে আমি আমার পরিচয় একটু দিয়ে নিই, কারণ অনেকেই এই ভিডিওটা যারা দেখছো আমাকে চেনো না। পশ্চিমবঙ্গের যে সমস্ত ক্যান্ডিডেটরা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নেয়, যারা চাকরির পরীক্ষা দেয়, তারা প্রত্যেকেই আমাকে চেনে। কারণ বিগত 5 বছর ধরে কম্পিটিটিভ এক্সামের জন্য সায়েন্সের সাবজেক্ট মূলত ম্যাথমেটিক্স, এগুলো আমি ক্লাস করিয়ে আসি। এবং এই মুহূর্তে আমার একটা পাবলিকেশন রয়েছে, Exam Bangla Publication. এবং এই Exam Bangla Publication গত বছরের মাধ্যমিক পরীক্ষার জন্য একটা ইতিহাস সাজেশন বই প্রকাশ করেছিল, যার নাম ইতিহাস সাকসেস প্লাস। ওই বইটা থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 93% কোশ্চেন কমন এসছে। ভাবতে পারছো? প্রথম বই প্রকাশ করা হয়েছে, প্রথমবারের জন্য এই সফলতা। এবং ওই বছর কিন্তু আমাদের আর অন্য কোনো সাবজেক্টের বই ছিল না। এবং ওই মুহূর্তে আমরা ভাবলাম 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুধু ইতিহাস নয়, মাধ্যমিকের 7টা বিষয়ের 7টা সাবজেক্ট আমরা পাবলিশ করব সাজেশন বই হিসেবে, যেন ক্যান্ডিডেটরা 93% শুধু ইতিহাসে নয়, প্রত্যেকটা সাবজেক্টে কমন পেতে পারে। এবং সেই কথা অনুযায়ী তেমনই আমাদের মাধ্যমিকের 7টা সাবজেক্টের 7টা বই পাবলিশ হয়েছে 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য। প্রচুর ক্যান্ডিডেট অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে সংগ্রহ করছো, এক্সাম বাংলা থেকে সংগ্রহ করছো। তাহলে আজকের এই ভিডিওটা কিসের জন্য? আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাতে চলেছি এই মাধ্যমিক সাজেশন বইগুলো থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন এসছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের আমরা প্রশ্নপত্র মিলিয়ে দেখলাম, একদম কোট আনকোট কমন এসছে। আমি তোমাদেরকে স্ক্রিনশট অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিও। প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু কমন এসছে। তোমরা যারা মাধ্যমিকে ভালো নম্বর স্কোর করতে চাও তারা তো এই বইগুলো সংগ্রহ করবেই, কিন্তু যারা ভাবছো অন্তত যেন আমি পাশ করে যেতে পারি, অন্তত যেন আমি 40টি নম্বর লিখে আসতে পারি, তারাও এই বইগুলোকে কনসিডার করো, কারণ এই বইগুলোকে এমনভাবে সাজানো হয়েছে শুধু ভালো ক্যান্ডিডেট নয়, শুধু মেরিটোরিয়াস ক্যান্ডিডেট নয়, যারা পিছিয়ে পড়া, একটু এতদিন পর্যন্ত পড়নি, কোনো মতে ওই টেস্ট পরীক্ষাটা পাশ করেছো, এই রকম ক্যান্ডিডেটদের জন্য এই বইটাতে উত্তরগুলো খুব সহজ সরল ভাষায় লেখা আছে। এবং এই বইগুলো তুমি একটু দেখলে বুঝতে পারবে, বাজারে এই ধরনের সাজেশন বই অনেক আছে, কিন্তু পৃষ্ঠা সংখ্যা তাতে অনেক বেশি আছে। এই বইগুলোতে পৃষ্ঠা সংখ্যা খুবই কম রয়েছে। কেন? আমরা চেষ্টা করেছি একদম 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য যেটুকু একদম ইম্পর্টেন্ট, মানে যেগুলো পরীক্ষায় আসবেই আসবে, ওগুলোকেই আমরা এখানে তুলে ধরেছি। এবং তোমরা স্ক্রিনশটগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন প্রশ্ন কমন এসছে টেস্ট পরীক্ষায়। এবং আমরা আশাবাদী টেস্ট পরীক্ষায় যদি এত সংখ্যক প্রশ্ন কমন আসে আমাদের এই সাজেশন বইগুলো থেকে, মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় বোর্ড এক্সামে 95% প্লাস কোশ্চেন কমন আসবে, এটা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। আশা করব এই বইগুলোকে তোমরা ভালোবাসা দেবে। প্রচুর জন ক্যান্ডিডেট তোমরা কিনছো, আমরা প্রত্যেকেই জানাচ্ছি তোমরা ভালো করে পড়ো, এখান থেকে কিন্তু তোমরা ভালো কোশ্চেন কমন পাবে ফাইনাল এক্সামে। কারণ এই যে কমনের ব্যাপারটা, এটা টেস্ট পরীক্ষা থেকে কিন্তু আমরা প্রমাণ পেয়ে গেলাম যে কেমন প্রশ্ন এই বইগুলো থেকে আসতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো যে টেস্ট পরীক্ষার প্রশ্নটা মাধ্যমিকের বোর্ড এক্সামের থেকে একটু আলাদা হয়। হয়তো দেখা যাবে মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় কোনো প্রশ্নপত্র থেকে 95% কমন এসছে আমাদের এই বই থেকে, আবার কোনো প্রশ্নপত্র আমরা দেখেছি 80% কমন এসছে। এই যে গ্যাপটা হচ্ছে না, এটা কোশ্চেনের কোয়ালিটির জন্য হচ্ছে, এটা টেস্ট পরীক্ষায় হয়। কিন্তু বোর্ড এক্সামে যেটাই আসবে ওটা কিন্তু আগে থেকে এক প্রকার এই বইটাতে রেডি করে দেওয়া আছে। এই বইটা কেমন ওভারঅল একটা ভিউ তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। যাদের প্রয়োজন খুব তাড়াতাড়ি অর্ডার করে নাও, হাতে যেটুকু সময় রয়েছে এইটাকে কমপ্লিট করে নেওয়ার জন্য একদমই যথেষ্ট। এবারে আমরা পরপর করে মাধ্যমিকের 7টা বিষয়ের 7টা সাজেশন বই আমরা দেখব এবং তোমাদেরকেও দেখাবো। প্রথমে যেমনটা বললাম, এই প্রত্যেকটা বই থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন মাধ্যমিক স্কুলে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু প্রচুর প্রশ্ন কমন এসছে। আমি প্রথমে তোমাদেরকে প্রমাণস্বরূপ স্ক্রিনশটগুলো শেয়ার করেছি। আমাদের প্রথম বই যেটা মাধ্যমিক সাজেশন বাংলা, বাংলা বিষয়ে, একদম প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে কিন্তু একই ফরম্যাট। এই যে সূচিপত্র, একদম গদ্য পদ্য থেকে শুরু করে প্রবন্ধ, নাটক, সহায়ক পাঠ, ব্যাকরণ, নির্মিতি। প্রথম অধ্যায় জ্ঞানচক্ষু, এমসিকিউ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনাধর্মী, বেশি প্রশ্ন নেই, যেগুলো আছে একদম সাজেস্টিভ। এইভাবে প্রত্যেকটা অধ্যায় কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন এই যে আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখানে উৎস, উৎস মানে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতেই উৎস দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত কথা, এমসিকিউ, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনাধর্মী, এইভাবে সাজানো রয়েছে। এবং যেমন আফ্রিকা, এখানে এমসিকিউ, এই যে টোটাল এমসিকিউ এখানে রয়েছে, এখানে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17টা, 17টা এমসিকিউ দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু যেটা সাজেস্টিভ সেটাই দেওয়া রয়েছে। আমরা যদি একটু প্রবন্ধ রচনার দিকে দেখি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে উদ্ধৃতির ব্যবহারও দেওয়া রয়েছে, কারণ এই ধরনের প্রবন্ধ রচনা লিখলে পরীক্ষায় ফুল মার্ক স্কোর করা যাবে। এই যে অনেক কোটেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পয়েন্ট ওয়াইজ পয়েন্ট ওয়াইজ করে লেখা রয়েছে। বিশ্ব উষ্ণায়ন বা বিশ্ব উষ্ণায়নের সমস্যা এবং তার প্রতিকার, বিজ্ঞান বনাম কুসংস্কার, মানে একদম হট যেগুলো সাজেস্টিভ আকারে কিন্তু এখানে দেওয়া রয়েছে। সংলাপও দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে যেটা বঙ্গানুবাদ সেই পার্টটাও দেওয়া রয়েছে। এটা গেল বাংলা। এবারে আমরা দেখব ইংরেজি সাজেশন। এইটা হচ্ছে ইংরেজি সাজেশন। এই ইংরেজি সাজেশন এটাও কিন্তু খুব কম পৃষ্ঠার মধ্যে করা হয়েছে। এই যে ইংরেজি সাজেশন, এখানেও প্রত্যেকটা অধ্যায়, এই যে এটা হচ্ছে তার সূচিপত্র, সব কিছু আছে, প্রোজ, পোয়েট্রি, গ্রামার, রাইটিং সব কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। ফাদার্স হেল্প, এখানে একটা সামারি ছোট করে দেওয়া রয়েছে, তারপরে যেটা এমসিকিউ 1 নম্বরের, তারপরে ট্রু ফলস আছে এবং তার সাপোর্টিং স্টেটমেন্টও দেওয়া আছে। যেভাবে সিলেবাসে আছে সেইভাবেই কিন্তু এখানে সাজানো রয়েছে। যেমনটা দেখালাম গ্রামার, প্রত্যেকটা জিনিস কিন্তু গ্রামারের মধ্যে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে নম্বর বিভাজন, মানে সেই পার্টটা থেকে কত নম্বর আসবে সেটাও কিন্তু আমাদের দেওয়া রয়েছে এবং রাইটিং স্কিলও কিন্তু এখানে খুব সুন্দরভাবে লিখে দেওয়া রয়েছে। এটা গেল ইংরেজি। এই যে ইতিহাস, এইটা কিন্তু আসল জিনিস, কারণ ইতিহাস সাজেশন বইটা আমাদের প্রথম 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 93% কমন এসেছিল, মানে গত বছর এই বইটা প্রকাশ হয়েছিল, তার জন্য এই বইটাই কিন্তু আমরা লিখে দিয়েছি 93% কমন। এবং ইতিহাস বই কেমন সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ দুর্দান্ত বই। গত বছর প্রচুর ক্যান্ডিডেট এই বইটা সংগ্রহ করেছিল এবং তারা প্রত্যেকেই কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়েছে। একদম অধ্যায় ভিত্তিক এমসিকিউ দেওয়া রয়েছে, মানে যে অধ্যায় থেকে যেমন প্রশ্ন আসবে সেইভাবে সাজানো রয়েছে। যদি একটা বড় প্রশ্ন আমি লক্ষ্য রাখি যে কেমন লেখা রয়েছে, এটা 2 নম্বরের প্রশ্ন, এই যে এখানে একটা প্রশ্ন আছে, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের জাতীয়তাবাদী ভাবধারা কিভাবে ফুটে উঠেছে, একদম পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু এখানে আলোচনা এবং নিচে এখানে মূল্যায়ন দেওয়া রয়েছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পুরো উত্তরটাকে একদম মানে সম্পূর্ণ করবে এই মূল্যায়নটা। ওকে, এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। এটা গেল ইতিহাস। ইতিহাসের পরে আমরা ভূগোল দেখব। এই যে ভূগোল, ভূগোলের ক্ষেত্রেও প্রত্যেকটা অধ্যায় দেওয়া রয়েছে একই সুন্দরভাবে এবং এখানে চিত্রের ব্যবহার রয়েছে এবং শেষে কিন্তু ম্যাপ পয়েন্টিং, সেটা আবার হাতে করে দেওয়া রয়েছে, মানে পরীক্ষায় আমাদের যেমন আসবে তেমনই হাতে করা রয়েছে। হলো। এবারে জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞানের তো বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটা উত্তর খুব সুন্দর এবং টেস্ট পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন এসছে। হ্যাঁ, প্রত্যেকটা বই থেকে এসছে, জীবন বিজ্ঞান থেকেও প্রচুর প্রশ্ন কমন এসছে। এবং পরীক্ষায় এবছর যেটা ইম্পর্টেন্ট নিউরন, সেটা কিন্তু এই বইটায় দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা স্কুলের টেস্ট পরীক্ষায় নিউরনটা এসছে। ঠিক আছে, এটা হচ্ছে জীবন বিজ্ঞান। প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু রয়েছে। যারা ভাবছো এখনো কিছু হয়নি, কিভাবে শুরু করবে, কোথা থেকে শুরু করবে, তাদের জন্য কিন্তু এই সাজেশন বইগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবারে গণিত, গণিত থেকে কিন্তু একদম কোড আনকোড, মানে রামকৃষ্ণ মিশন একটা স্কুল থেকে কোশ্চেন পেপার আমরা কালেক্ট করে টেস্টে দেখেছি, একদম কোড আনকোড সেম প্রশ্ন এসছে, কোনো ডিজিটেরও চেঞ্জ নেই। ঠিক আছে, এই যে গণিত, গণিতে কিছু দেখানোর নেই, এমসিকিউরও সমাধান করে দেওয়া রয়েছে, খুব ভালো বই করা রয়েছে। নেক্সট হচ্ছে ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানও খুব ছোটোর মধ্যে বই করা হয়েছে। অনেকেরও মানে ভৌত বিজ্ঞানে ভীতি রয়েছে, ভয় রয়েছে যে কিভাবে পাশ করব। একদম সাজেস্টিভ কোশ্চেন এখানে কিন্তু দেওয়া রয়েছে। যে সমস্ত মানে অধ্যায়ে গণিত রয়েছে, মানে ভৌত বিজ্ঞানের অঙ্ক আসবে, সেখানে কিন্তু অঙ্ক করে দেওয়া রয়েছে। এই যে দেখো না, এটা হচ্ছে আয়নীয় সমযোজী বন্ধন, N2CO2 Lewis dot গঠন অঙ্কন করো। দেখো এখানে NH3-র গঠন দেওয়া রয়েছে। তড়িৎযোজী সমযোজী যৌগের পার্থক্য, সেটা বিষয় দিয়ে করা রয়েছে, মানে এই ধরনের পার্থক্যটা লিখলে পরীক্ষায় ফুল নম্বর পাওয়া যাবে। ওকে, এই যে আলোর বিক্ষেপণ, আলোর বিচ্ছুরণ, আলোর বিচ্ছুরণ, আলোর প্রতিসরণের মধ্যে পার্থক্য। ঠিক আছে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবারে টোটাল আমাদের বই হচ্ছে এইটা। তোমরা যারা এই বইগুলো সংগ্রহ করতে চাও, শুধু সংগ্রহ নয়, আমাদের উদ্যোগটা কিন্তু যারা ভালো স্টুডেন্ট তাদের থেকে বেশি, যারা দুর্বল, একটু পিছিয়ে পড়া স্টুডেন্ট, এখনো শুরু করনি, কোনোভাবে টেস্ট পরীক্ষাটা পাশ করে উতরে গেছো মোটামুটি, তাদের জন্য এই বইগুলো। প্রত্যেকেই এই বইটা ব্যবহার করতে পারো, কিন্তু যারা চিন্তায় রয়েছে কিভাবে পাশ করব, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় তোমরা পাশ করতে পারবে এই বইগুলো থেকে যদি প্রিপারেশন নাও, কারণ এই বইগুলো থেকে কিন্তু টেস্ট পরীক্ষায় প্রচুর প্রচুর প্রশ্ন কমন এসছে। আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং যারা অর্ডার করতে চাও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে সেখানে মেসেজ করবে এবং তোমরা ভালো ডিসকাউন্টে এই বইগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা বইয়ের এমআরপি 130 টাকা আছে, মানে 130 টাকা মানে 7টা বই যদি তুমি নিতে চাও 13 সাতে 91, 910 টাকা। তবে এর ওপরে হিউজ ডিসকাউন্ট আছে, ভালো ছাড়ে তুমি বইগুলো পাবে। কেউ যদি বলো যে আমি ইতিহাস ভূগোলটা নেব বা যে কোনো 3টা বই নেব কি 4টা বই নেব, তাও তুমি নিতে পারো, কোনো অসুবিধে নেই। ডেসক্রিপশানে তো লিঙ্ক দেওয়াই আছে, অ্যামাজন ফ্লিপকার্টের লিঙ্কও রয়েছে, তোমরা অ্যামাজন থেকেও ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে পারবে। এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করেও তোমরা ডাইরেক্ট অর্ডার করতে পারবে।